স্মৃতির চিলেকোঠা গল্পবাজদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম বিনি পয়সায় মেলা। একবার গোপাল আহ্লাদপুরে বেড়াতে এসেছিল। নতুন জায়গায় ঘুরতে ঘুরতে এক অজানা দেবস্থানে উপস্থিত। সেদিন ছিল উৎসব তিথি। সামনে বিরাট আটচালা সাজানো, মধুর বাজনা বাজছে, গানও শোনা যাচ্ছে। পেছনে মন্দির দেখা যাচ্ছে না সামনে থেকে। ভদ্রমহিলা ও ভদ্রলোকেরা প্রবেশ করছেন ভিড় করে দলে দলে। রাস্তায় দাঁড়িয়ে গোপাল তাকিয়ে আছে সেই দিকে। তার বড় ইচ্ছে সেও একবার ভিতরে গিয়ে দেখে কি জাতীয় তামাশা ওখানে হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে দারোয়ানকে জিজ্ঞাসা করলে, এখানকার টিকিটের দাম কত ভাই? দারোয়ান বললে, সে কি, এখানে তো কোনো টিকিট লাগে না, বিনি পয়সায় মেলা দেখা যায়। গোপাল যেন অকুলে কুল পেয়েছে, এইভাবে ভ্রু নাচিয়ে বলে উঠল, তাই বলো, ভেট লাগে না বলেই এত ভিড়। এই বলে গোপালও ঢুকে পড়ল ভিড়ের মাঝে আনন্দের লোভে। কেমন লাগলো আজকের গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।